Hello friends, welcome back to my channel Shruti De. তো চলো, দুর্গা পুজো কেটে গেল, কিন্তু আনন্দের রেশ এখনও চলছে সকলের মনে। তাই জন্য চলে এসছে মা লক্ষ্মী। লক্ষ্মী পুজো মানে ঘরে ঘরে চারিদিকে এই আলপনার ছোঁয়া। মা লক্ষ্মী ঘরে এসছে, তার পদছায়া তো থাকবেই, তো ঘরের চারধারে পদছায়া চলছে দেওয়া আছে। আর মা লক্ষ্মী এসো মা লক্ষ্মী বসো ঘরে, তাই ঘরে সবার ঘরে ঘরে মা লক্ষ্মী এসেছে। তাই লক্ষ্মী পূজা তো হয়ে তো তার জন্য আয়োজন চলছে। আর লক্ষ্মী পূজা শেষ হতেই চলে এলো কালী পুজো। আর কালী পুজোর রাত মানেই চারিদিকে আলো জ্বালানো, প্রদীপ, চোদ্দো প্রদীপ, চোদ্দো শাক খাওয়া। তো চোদ্দো প্রদীপ জ্বেলে নিয়েছি, আর এই যে ঠাকুরের কাছে ঘুরিয়ে নিচ্ছি। আর তারপর চারিদিকে মোমবাতি জ্বালবো, আর চার ছাদের ওপর চারিদিকে এখন সাজাবো। আগেকার তো তো মোমবাতি দিয়ে সাজানো হতো, এখন তো নানা রকমের কালার লাইট। আর এই যে শ্রুতি, কী করবে, মোমবাতি নেবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ও তো আলোগুলো দেখছে, ও নিতে নেওয়ার, ও একটা প্রদীপ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ভয় পাচ্ছি।
আমি একটা নিয়ে নি।
ওই প্রদীপটা নেবে বলে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা ঠাকুরকে দিয়ে নিই। তো প্রদীপ তো ভয় পাচ্ছি মা, আগুন যদি লেগে যায়, পড়ে যায় হাতে, গরম।
না না,
চলো, জয় মা কালী। চারিদিকে তো কালী পুজো মানে চারিদিকেই আলো, আলোর বাতি। আর দেখো কতগুলো চোদ্দোটা প্রদীপই জ্বালিয়েছি একসাথে। চারিদিকে ঘুরিয়ে নিই, প্রথমে ঠাকুরের কাছে দেখিয়েছি, আর চারিদিকে ঘরে ঘরে দেখিয়ে দিচ্ছি। এটা ঘোরানোর পর তারপরে আমরা আবার যাব বাজি ফাটাতে।
হ্যাঁ,
হ্যাঁ শ্রুতি, শ্রুতি তো রেডি, বায়না করছে বাজি ফাটাতে যাবে। চলো, আর এটা হচ্ছে থার্টি শর্ট। তো তা আমরা বাজিটা নিয়েছি, চলো বাজি ফাটাবো।
সাত ছয়।
আমি তো ভয় লাগছে। চলো শ্রুতি বাজি ফাটাও।
খাবার খাবার আমার হাতে।
পড়ছে যেন গায়েতে।
মা চলো, বাজি বাজানো হয়ে গেছে, এবার ঠাকুর দেখতে চলো।
চলো চলো, রেডি হয়ে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। চারিদিকে পুজো সেরে বাজি ফাটিয়ে এবার রাতে চলে এসেছি আবার ঠাকুর দেখতে। বাড়ির সামনাসামনি অনেকগুলো ঠাকুরই হয়েছে, দেখো কত সুন্দর লাইটিং। দেখো সোনা, কি বড় ঠাকুর।
ও মা, মা কি বড় ঠাকুর, আমাকে ভয় লাগছে, আমাকে মেরে ফেলবে।
না না, এটা হচ্ছে মা কালী ঠাকুর। আর দেখো সত্যি এত বড় ঠাকুরটা আমরাও প্রথম দেখলাম, এত বড় ঠাকুর। ঠাকুরটা দেখো সবার মাথার ওপরে, প্যান্ডেল থেকে কত উঁচু দেখো। তো এটা কিভাবে যে বিসর্জন করা হবে কি হবে সেটা জানি না, এটা তো হয়তো নামানোই যাবে না, এত বড় ঠাকুর। আমি তো অবাক, এত বড় ঠাকুর আমি কোনোদিন দেখিনি। আর শ্রুতি তো ভয়েই অস্থির।
চলো শ্রুতিকে ওখান থেকে বার করে নিলাম। শ্রুতিকে এবার যাবে কি করতে, জাম্পিং করতে যাবে।
আমি চাউমিনে যাব।
তুমি জাম্পিংয়ে যাবে? এইটা তো তুমি পারবে না, এটা বড়দের মা।
না, আমি পারবো
এই মিকি মাউসটা তুমি পারবে না, তুমি ছোটো জাম্পিংয়ে চলো।
না।
চলো তোমার ছোটো জাম্পিং এটা পারবে না, একটু আরেকটু তুমি বড় হও তারপর।
না।
এই দেখো এই ছোটো জাম্পিংটা তুমি ওঠো ওঠো।
না না না।
চলো এই দেখো শ্রুতিকে তুলে দিয়েছি, হয়ে গেছে। তো শ্রুতি জাম্পিং চড়ে নিল, আমরা একটু এবার বাড়ি ফেলার পালা, ঠাকুর দেখা শেষ। চলো আর কটাগুলো আমরা কটাগুলো ফটো তুলে নিলাম। দেখো প্যান্ডেলগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল, কালী পুজোর মতন প্যান্ডেল এত সুন্দর হয় জানতাম না। তো তোমরা ঘরে বসে ঠাকুরগুলো দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।
টাটা।